দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, মেসি, রোনালদো ও নেইমার, কে থাকবেন কে থাকবে না, চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের আগেও আলোচনা ছিল এ নিয়ে। তখনও চলছিল জাতীয় দলের জার্সিতে লিওনেল মেসি, রোনালদো এপিটাফ লেখা। বয়সে পিছিয়ে থাকা বাকি দুজনের মতো না হলেও চোটের সঙ্গে অনাকাঙ্ক্ষিত সম্পর্ক পাতানো নেইমার ছিলেন এ আলোচনায়। মনে করা হয়েছিল, কাতার বিশ্বকাপেই শেষ হয়তো জাতীয় দলের জার্সিটা তুলে রাখবেন তারা তিনজন। সেই বিশ্বকাপের আগেই মেসি বলে দিলেন, বিশ্বকাপে ব্যর্থতা মানে সেখানেই ইতি। নিজেরা কিছু না বললেও রোনালদো নেইমারের ভবিষ্যৎ নিয়েও আলোচনার ধারণার ধারণাটা ছিল এমনই। এরপর যথারীতি শেষ হলো বিশ্বকাপ। ছত্রিশ বছর পর মেসির হাত ধরে আর্জেন্টিনা জিতল বিশ্বকাপ। মেসির ঠিক উল্টো দিকে ছিল রোনালদো ও নেইমারের অবস্থান। ব্যর্থতা নিয়ে কান্না ভেজা বিদায়ের পর হতাশাই তখন এই দুইজনের সঙ্গী। কোয়ার্টার ফাইনালে মরক্কোর কাছে হেরে রোনালদো যখন টানেল নিয়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছিলেন, এটাকে বিশ্বমঞ্চে তার বিদায়ী ছবি হিসেবে দেখছেন ফুটবল বিশ্ব। বিশ্বজুড়ে সংবাদ মাধ্যম তার জন্য বিদায়ী অর্ঘ্য দিয়ে যাচ্ছিল। সবখানে শেষটা রাঙাতে না পারায় আক্ষেপ। রোনালদো অবশ্য নিজের ভবিষ্যৎ নিয়ে মুখ মুখে কুলুপ দিয়ে রেখেছিলেন। আর শেষ আট থেকে বিদায়ের পর নেইমার বলেছিলেন, বিশ্বকাপ তো দূরের ব্যাপার, আর কখনো ব্রাজিল হয়েও নাও খেলতে পারি। উপরের গল্পগুলো অবশ্য এখন দূর অতীতের। বিশ্বকাপের উত্তেজনা, সাফল্য, ব্যর্থতার তাৎক্ষণিক প্রভাব এবং বয়ঃসন্ধির প্রভাব, এসব আলাপে বেশ স্পষ্ট ছিল। ফলে জাতীয় দলের জার্সিতে এই তিনজনের ভাগ্য জানতে আরেকটু অপেক্ষা করতেই হচ্ছিল। তবে এ মুহূর্ত, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এক বছর বাকি থাকতে তিনজনের বিশ্বকাপ ভবিষ্যৎ নিয়ে কিছুটা ধারণা পাওয়া গেছে। অতীতে যারা যেমনই অবস্থান করুক না কেন, তারা তিনজনেই যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে অংশগ্রহণ করবে।